এক্সপেকটেশন লেস একটা সম্পর্ক
কেউ চায় কেউ চায় না, তবে ওই খুঁজে পাওয়াটা একটা বিষয়, এটা আমার মনে হয়।
কারণ যে কোনো আমরা দেখেছি সাধারণত যে কোনো সম্পর্ক ভীষণ দেওয়া নেওয়ার একটা হয়ে থাকে, মানে এটা খুব সম্পর্ক কম আছে যেটা যারা দিয়ে আনন্দ পায়।
হুম
So this is something very unique, মানে এখানে দুটো চরিত্রই আলাদা আলাদাভাবে তারা দিতে পছন্দ করে, মানে রাদার দ্যান গেটিং ব্যাক, এরা এটাতেই আনন্দ পায়, শান্তি পায় যে আমি কিছু দিতে পারবো, ওর ভালো হলো।
হুম
বা পাশে থাকতে পারলাম না।
হ্যাঁ না, ওর ভালো হলো, আমি ঠিক আছি, কিন্তু ওর যেন ভালো হয়, the other পার্সনের যেন ভালো হয়। এই মানুষটা সবসময় চাইছে এই মানুষটা যেন ভালো হয়, ওই মানুষটা চাইছে আমার যাই হোক না কেন এই মানুষটা যেন ভালো হয়।
হ্যাঁ, এইটা খুব ঠিক কথা।
মানে অন্যর ভালো চাওয়ার সংখ্যা পরিমাণ এতটা কমে গেছে, সেখানে এরকম ভালোবাসা যেখানে অন্যের ভালো চাই তাহলেই আমি ভালো আছি, এটা বোধহয়।
অ্যান্ড that is the মানে ফান অফ it, কারণ আমাদের জীবনে যা কিছু অশান্তি তা কিন্তু এক্সপেকটেশন থেকে আসে। যেই মুহূর্তে এক্সপেকটেশনটা ভাঙে সেই মুহূর্তেই কিন্তু প্রবলেম স্টার্ট হয়। So this is a story where there is no expectation.
আচ্ছা, না বলা প্রেম আছে, আমি দুজনের জীবনে বলছি যে বলা হয়নি কিন্তু ঠিক আছে ভালো হয়েছে বলা হয়নি, বা কেন বলা হলো না, এইটাও মানে দুজনেরই না বলা হয়ে ওঠেনি বা।
আমার
সুদীপদা বলো তুমি, এইসব তো কন্ট্রোভার্সিয়াল।
না না, আমার সেরকম কিছু নেই।
আমারও নেই অ্যাকচুয়ালি।
আমি জানি না, আমাকে দেখে কেউ প্রেমে পড়ে না খুব একটা, সুতরাং সেদিক দিয়ে আমার নিশ্চিন্ত।
হ্যাঁ, সেটা হতে পারে, তো হতে পারে যে তোমাদেরও বলা হয়ে ওঠেনি আর কি, তাই না?
না, আমি অনেক, না আমার জীবনে ওরকম নেই, মানে অনেক দিন হয়তো বলা হয়নি, কিন্তু তারপরে বলা হয়েও গেছে, করে আমরা একসঙ্গে আছিও।
না না না,
ফলত সেইটা I am the lucky one I guess.
আমারও তো, আমার সেরকম কোনো ক্রাইসিস আসেনি। আমার
হুম
যাকে ভালো লেগেছে কদিন পরে দেখেছি সেই এসে বলেছে হ্যাঁ আমার খুব ভালো লেগেছে, আমার বলার আগে। So I get this credit of not proposing anyone, জানো আমি কাউকে প্রপোজ করিনি আজ অব্দি।
hmm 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 তাই
নতুন ধারাবাহিক চিরসখা,
দুজনের বন্ধুত্বটা
আসছে স্টার জলসার পর্দায় রাত 9টায়, দেখতে ভুলবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর আমাদের ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন, আমাদের এগিয়ে নিয়ে যান, এবং আশা করব পরিবারের সকলে মিলে আপনারা দেখবেন, সত্যি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এটা আমারও মনে হয় যে আপনাদের সকলের খুব ভালো লাগবে, কারণ আলাদাই একটা আবেদন রয়েছে।
চরিত্রটা নিয়ে একটু শুনবো দুজনের কাছ থেকে।
সুদীপ দাকে বলো।
আমাদের এই লোকটা, আমি স্বতন্ত্র চরিত্র বলছি, এই লোকটার নাম স্বতন্ত্র, স্বতন্ত্র বোস, তার ডাক নাম নতুন। এই লোকটা পেশায় এই সায়েন্টিস্ট, স্কলার, ভীষণ ভালো পড়াশোনায় শিক্ষিত একটা মানুষ, মার্জিত একটা মানুষ। এবং সেই মানুষটা সে দিতে খুব ভালোবাসে, ভীষণ সে ভালোবাসে এই পরিবারটাকে, তাদের সবাইকে নিয়ে চলতে ভীষণ ভালোবাসে। এবং একটা ক্রাইসিসের সময় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে এই পরিবারটাই তার জীবন হয়ে গেছে। এই
আর আমি যে চরিত্রে অভিনয় করছি কমলিনী, এর জীবনে একটা সময় ঘোরতর বিপদ নেমে আসে। একা হাতে তিনজন বাচ্চাকে মানুষ করেছে, শ্বশুর বাড়িতেই থেকে গেছে স্বামীহারা হওয়ার পরেও। কিন্তু তার জীবনের এই পথ চলার সময়, এত ভীষণ কঠিন সময়, পথ চলার সময় কঠিন সময়, সে এই চরিত্রটি, মানে যেটা সুদীপদা করছে স্বতন্ত্র বোস, তাকে পাশে পায়। এবং কোথা দিয়ে এই কঠিন সময়টা পুরোটাই এরা একসাথে থেকে জয় করে। তো এইটা একটা সুন্দর জার্নি, লম্বা জার্নি।
এই পথ চলাটা কিন্তু ছোট্ট জার্নি না, লম্বা জার্নি, অনেক বছরের একটা জার্নি, এবং এখন অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, এমন একটা প্রেমের গল্প যে প্রেমটার জন্য মানুষের সারা জীবনের অপেক্ষা থাকে যে আমার জীবনে কেন এরকম একটা প্রেম এলো না। তো সেই কি বলবো, সেই ফুলফিলমেন্ট হয়তো হতে পারে অনেক মানুষের। অনেক মানুষ খুব নিঃসঙ্গ, তার এটা মনে হতে পারে, এই ক্যারেক্টার দেখে তার খুব রিলেটেবল লাগতে পারে। বা অনেকের অনেক বিচ্ছেদ হয়ে গেছে, সেতুটা ভেঙে গেছে কোথাও, তারও মনে হতে পারে যে একদিন আমি এরকম ভালো ছিলাম। হয়তো সে একদিন ভুল জাজ করেছিল কাউকে, সেই জাজমেন্টটা সে ফেরত চাইতে পারে। এবং সর্বোপরি দেখো, মানে শোটার নাম হচ্ছে চিরসখা, এর মধ্যে একটা বন্ধুত্ব জড়িয়ে আছে। হ্যাঁ, হয়তো মোর দ্যান ফ্রেন্ড, কিন্তু বেসিক কথাটা কিন্তু বন্ধু। তো সেই বন্ধু, যে বন্ধু হয় আমরা ছোট থেকে জানতাম শ্মশান থেকে রাজদ্বারে সবসময় সে সঙ্গে যায়। তো এইরকমই একজন বন্ধুর গল্প, দুই বন্ধুর গল্প রাদার, যে বন্ধুত্বটা হয়তো বন্ধুত্ব থেকে একটু বেশি, অথচ সামাজিক নিয়মে সেটার কোনো নাম নেই। সেই বন্ধু কথাটা বলতে গেলেও হয়তো লোকে বলবে যে এ আবার কি বন্ধু।
এবং এই বয়সে আমার মনে হয় যেটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই বয়সে এই বন্ধুত্বটা আবার কি, বন্ধু আবার কি। আমরা তো সবকিছু খুব কোট আনকোট ঠিকঠাক পলিটিক্যালি কারেক্ট থাকি, তো সেইটা আর কি। অথচ সবারই আছে, মানে বহু লোক এরম বন্ধুত্ব নিয়ে বাঁচেন। আমাদের জীবন এখন এত জটিল, এত রকম সম্পর্কর ভিড় চারপাশে, ছেলে মেয়ে, বাবা মা, সব কিছুর মধ্যে দিয়েও কিন্তু আমাদের নিজস্ব একটা সম্পর্ক থাকে, যে সম্পর্ক ছাড়া হয়তো সেই মানুষটি সম্পূর্ণ নয়। তো সেটাকে আমি যে নামই দিই না কেন, বন্ধুই বলি আর প্রেমিকই বলি আর ভালোবাসার মানুষই বলি, বিষয়টা তো একই। আমি তার জন্য কাঁদি, সে আমার জন্য কাঁদে, এটাই শেষ পর্যন্ত আর কি। বা আমি তার সুখে সুখী থাকি, সে আমার সুখে সুখী থাকে, এই।